আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হিজবুল্লাহর একের পর এক রকেট হামলায় কাঁপল ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলকে পরাজিত করার পথে অবিচল থাকবে হামাস। আরও জানিয়ে দিব, ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি গোয়েন্দা কমান্ডারের পদত্যাগ। অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে একশো চৌষট্টি পয়েন্ট ছয় মিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে ইসরায়েল। এবং সবশেষ জানিয়ে দিব, চীনের সঙ্গে সীমান্ত সমস্যায় পঁচাত্তর শতাংশ মিটেছে, জানালেন জয়শঙ্কর। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হিজবুল্লাহর একের পর এক রকেট হামলায় কাঁপল ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলে একের পর এক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বেশ কয়েকটি রকেট প্রতিহত করার দাবিও করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও রকেট হামলা চালায় হিজবুল্লাহ। লেবাননের ছাড়া পনেরোটি রকেটের বেশ কয়েকটি প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। তবে এ হামলায় পশ্চিম গ্যালিলি অঞ্চলে দুইটি জায়গা আগুন ধরে যাওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে মালিকিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ছাড়া হয়। এছাড়াও রোশ হানিকরা এবং মেজুবা এলাকায় বসত বাড়িগুলো তাদের লক্ষ্যর অন্তর্ভুক্ত ছিল। যদিও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই আক্রমণগুলো প্রতিহত করতে সক্ষম হয়। লেবাননের ইসরায়েলি সীমান্তে পাল্টাপাল্টি হামলার ক্রমে ভয়াবহ আকার ধারণ করছে। নিজেদের সর্বোচ্চ দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়ানোর সংকল্প নিয়েছে লেবানন। নিরীহ গাজাবাসী আর্তনাদ যতদিন না থামছে ততদিন ইসরায়েলের হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলকে পরাজিত করার পথে অবিচল থাকবে হামাস। ইসরায়েলকে পরাজিত করার পথে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন অবিচল থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের রাজনৈতিক প্রধান ইয়াহিয়া সিনওয়ার। শুক্রবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহকে লাখ একটি চিঠিতে তিনি একথা বলেন। তেহরানে হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে শহীদ করার পর নাসরুল্লাহ যে শোকবার্তা পাঠিয়েছিলেন তার প্রতিক্রিয়ায় সিনওয়ার এই চিঠি লিখেছেন। চিঠিতে ইতিমধ্যে হিজবুল্লাহ নেতার কাছে পৌঁছেছে। চিঠিতে সিনওয়ার লিখেছেন, আমরা আপনার বিনীত বার্তাটি পেয়েছি যাতে আমাদের দুই শহীদকে অত্যন্ত প্রশংসা ও গর্বের সঙ্গে অভিনন্দন জানিয়েছেন। জিহাদ ও প্রতিরোধে আপনার সঙ্গী ইসমাইল হানিয়া শাহাদাতের জাতির যে ক্ষতি হয়েছে তাতে আপনি সমবেদনা জানিয়েছেন। হাসান নাসরুল্লাহকে ধন্যবাদ জানিয়ে হামাস প্রধান লিখেছেন, প্রতিরোধে অক্ষের প্রতি আপনার আন্তরিক এবং মহৎ অনুভূতি নিয়ে সংহতি প্রকাশের জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করছি, তিনি যেন আপনাকে এবং আপনার দেশকে সমস্ত ক্ষতি থেকে রক্ষা করেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর গত একত্রিশে জুলাই উত্তর তেহরানের একটি গেস্ট হাউসে ইসমাইল হানিয়াকে গুপ্ত হামলার মাধ্যমে শহীদ করা হয়। হানিয়াকে ফিলিস্তিনি জাতির প্রতীক হিসেবে উল্লেখ করে সিনহুয়া বলেন, তার রক্ত এবং অন্য ফিলিস্তিনদের রক্ত নিঃশ্বাস ইহুদিবাদী দখলদারত্বের মোকাবেলায় হামাসের শক্তি ও সমর্থ বাড়বে। সিনওয়ার আরও বলেন, আমরা এও নিশ্চিত করেছি যে হামাস সবসময় যেমন ছিল তেমনই শহীদদের রক্তের প্রতি অনুগত্য পথে অবিচল থাকবে এবং শহীদ নেতা হানিয়া যে উচ্চতর নীতির জন্য আহ্বান করেছিলেন তাতে অবিচল থাকবে। এটি ছিল হামাস প্রধান হওয়ার পর সিনওয়ার প্রথম প্রকাশিত বক্তব্য, যেখানে তিনি শুধু নাসরুল্লাহকেই নয়, আল জাজিরার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবিউনকেও তার পূর্ণ নির্বাচনের জন্য অভিনন্দন জানিয়েছে। ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি গোয়েন্দা কমান্ডারের পদত্যাগ। ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনীর unit eight two zero zero এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াসি সালিয়েল পদত্যাগের ঘোষণা করেছেন। সাত অক্টোবর গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় প্রতিহত করতে না পারার ব্যর্থতার দায় নিয়ে তিনি সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ইসরায়েলি স্থানে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে। Unit eight two zero zero হল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর প্রধান সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট। আর এসব ইউনিট সাত অক্টোবরের হামলায় প্রতিরোধে ব্যর্থ হয়েছিল, তাদের অন্যতম ছিল এটি। সামরিক গুপ্তচর ভিত্তিক দীর্ঘ ক্যারিয়ারের পর দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সারিয়াল ওই পদে আসেন। বৃহস্পতিবার সারিয়াল জানান, ওই হামলার প্রতিরোধ করতে ব্যর্থ থেকেই তিনি পদত্যাগ করেছেন। তবে তিনি ওই ঘটনার এগারো মাস পর সরে যাওয়ার কথা ঘোষণা করলেন। হামাসের ওই হামলায় প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয় বলে ইসরায়েলিরা দাবি করেছেন। হামাস এ সময় দুইশো একান্ন জনকে পণবন্দী হিসেবে ধরে নিয়ে যায়। এরপর থেকেই ইসরায়েল গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। আগস্টের চ্যানেলে বারো এর একটি প্রতিবেদনে জানিয়েছিল, জুলাই মাসে সালিয়েল পদত্যাগ করার আহ্বানের প্রতিরোধ করে যাচ্ছেন। তিনি বলেন, আসছিলেন এ ধরনের কোনো পদক্ষেপ হবে ভীরুতা। সাধারণভাবে এইট টু জিরো জিরো গোয়েন্দা ইউনিটের প্রধান পদ থেকে কে আছে তা প্রকাশ করা হয় না। তবে সারিয়ালের পরিচয় গত এপ্রিল মাসে গার্ডিয়ান এক প্রতিবেদনে ফাঁস করা হয়। এদিকে সাত অক্টোবরে হামলায় প্রেক্ষাপটে ইসরায়েলি বাহিনী দীর্ঘ পথ থেকে আরও কয়েকজন পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্র থেকে একশো চৌষট্টি পয়েন্ট ছয় মিলিয়ন ডলারের অস্ত্র কিনছে রাশিয়া। গাজায় যুদ্ধবিরতি তীব্র দাবির মধ্যে বৃহস্পতিবার ইসরায়েলের কাছে একশো চৌষট্টি পয়েন্ট ছয় মিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রির অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, এই সামরিক সরঞ্জাম বিক্রি চলাকাল দুই হাজার সাতাশ সাল শুরু হবে বলে কংগ্রেসকে অবহিত করা হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। এক বিবৃতিতে স্টেটস ডিপার্টমেন্ট জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইসরায়েল নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, শক্তিশালী রাখা এবং আত্মরক্ষা সক্ষমতা বিকাশ ও বজায় রাখতে ইসরায়েলকে সহায়তা করা মার্কিন জাতীয় স্বার্থের জন্য অত্যাবশ্যক। এই প্রস্তাবিত বিক্রয় সেই লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। স্টেট ডিপার্টমেন্ট গত মাসে ইসরায়েলের কাছে বিশ বিলিয়ন ডলারের যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার জন্য সমালোচনার সম্মুখীন হচ্ছে যুক্তরাষ্ট্র। এরপরও তা অব্যাহত রেখেছে মার্কিন প্রশাসন। গত সাত অক্টোবর থেকে ইসরায়েলি বোমা হামলায় গাজায় একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
যাকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন বলে বর্ণনা করেছে। বেশ কয়েকটি মানবাধিকার গোষ্ঠী এবং সাবেক স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের উল্লেখ করে ইসরায়েলের অস্ত্র স্থানান্তর স্থগিত করার জন্য বাইডেন প্রশাসনকে অনুরোধ করে আসছে। Stockholm National Peace Research Institute অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত ইসরায়েলের অস্ত্রের সবচেয়ে বড় সরবরাহকারী। তেল আবিবের অস্ত্র আমদানি সত্তর ভাগের বেশি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসে। মার্কিন তৈরি অস্ত্র দিয়ে গাজায় বেশ কয়েকটি হামলা প্রমাণ রয়েছে, যার ফলে বেসামরিক হতাহতের ঘটনা রয়েছে। যদিও মার্কিন কর্তৃপক্ষ এ অভিযোগ অস্বীকার করছে। চীনের সঙ্গে সীমান্ত সমস্যা পঁচাত্তর শতাংশ মিটেছে, জানালেন জয়শঙ্কর। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন, পূর্ব লাদাখের চার হাজার বর্গ কিলোমিটার জমি চীন দখল করে রেখেছে। যতটা জমি তারা দখল করেছে তা প্রায় দিল্লির আয়তনের সমান। সেই অভিযোগে সরাসরি কোনো জবাব না দেয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, উত্তেজনা কমাতে চীন ভারত সীমান্তে দুই দেশের সেনা অপসারণের পঁচাত্তর শতাংশ কাজ শেষ হয়েছে। তবে ফরওয়ার্ড এলাকা থেকে সেনা সরানোর সবচেয়ে বড় বিষয় হলো সীমান্ত দুই বাহিনী সজ সজ অবস্থান, প্রচুর অস্ত্রশস্ত্র জড়ো হচ্ছে। রাহুল ওই মন্তব্য করেছিলেন গত মঙ্গলবার ওয়াশিংটন ডিসির জাতীয় প্রেস ক্লাবে। জয়শঙ্কর সীমান্ত পরিস্থিতি নিয়ে কথা বলেন গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডে জেনেভায় গ্লোবাল সেন্টার ফর সিকিউরিটি পলিসির সভায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন নীতির সমালোচনা করে রাহুল বলেছিলেন, প্রধানমন্ত্রী মোদীর দাবি তিনি সীমান্ত সমস্যার খুব ভালো মোকাবেলা করেছেন। আমার প্রশ্ন, যুক্তরাষ্ট্রের চার হাজার বর্গ কিলোমিটার জমি কেন প্রতিবেশী দখল করে রাখলো? প্রেসিডেন্ট কি পারতেন ভালোভাবে মোকাবেলা করার দাবি করতে পারতেন? কেউ কি তা গ্রাহ্য করত? প্রধানমন্ত্রী মোদীর মোটেই মোকাবেলা করতে পারেনি। লাদাখে যা হয়েছে তা বিপর্যয়। চার বছর আগে দুই হাজার বিশ সালে পূর্ব লাদাখের গোলওয়ানের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা ভারত ও চীনের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। দুপক্ষের সেনাদের মৃত্যু হয়, হতাহত হন অনেকেই। সেই থেকে এলএসির স্থিতি বজায় রাখ।